জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, কিন্তু না, আমার জন্ম আরবে নয়, আমার জন্ম বাংলাদেশে, আপনারা সবাই জানেন। তারপরে যখন বাংলাদেশের একজন নাগরিক হয়ে জানতে পারলাম যে বাংলাদেশেরই কালিয়াকৈর এমন একটি রাজবাড়ি আছে, জমিদার বাড়ি আছে, যে জমিদার বাড়িটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বংশধর, তখন আর থাকতে পারলাম না, চলে আসলাম ভিডিওটি করতে। আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই বলিয়াদী জমিদার বাড়িতে যদি আপনারা আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন। বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে আপনাকে প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে গাজীপুর টু টাঙ্গাইল অথবা গাজীপুর টু কালিয়াকৈর যে কোনো বাসে উঠে আপনি কালিয়াকৈর বাস স্ট্যান্ডে চলে আসবেন। কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে একটু দূরেই বাইপাস রুট, আর সেই বাইপাস রুট দিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে মাত্র 2 থেকে 3 কিলোমিটার সামনে এগোনোর পরই আপনারা পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়িটি। আমার বাসা যেহেতু কাপাসিয়া, তো আমি গাজীপুর চৌরাস্তা যাচ্ছি না, আর আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, সেহেতু বাসে যাওয়ার প্রশ্নই আসে না। তবে আমি মোটরসাইকেল দিয়ে যাওয়ার কারণে প্রথমে রাজেন্দ্রপুর চৌরাস্তা যাব, তারপর বাওয়াল মির্জাপুরের ভিতর দিয়ে সোজা কালিয়াকৈর চলে যাব। কালিয়াকৈর জায়গাটা আমার কাছে যেরকম মনে হয়েছে, আপনাদেরকে যদি সংক্ষেপে বলি, বেশিরভাগ অঞ্চলে আমার কাছে নিচু এলাকা মনে হয়েছে এবং রাস্তার দুপাশে প্রচুর বিল, বিলগুলোতে অসংখ্য ছোট বড় নৌকা আমার চোখে পড়ে। প্রচুর মানুষকে আমি মাছ ধরতে দেখছি। এই বিলগুলোর উপরে, পানির উপরে ছোট ছোট ঘর করে কিছু ফাস্টফুড বা রেস্টুরেন্টের দোকান করা হয়েছে। অনেকগুলো দোকান আমার এই পর্যন্ত চোখে পড়ছে। সামনে যদি কোনো একটা দোকান চোখে পড়ে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি থাকেন আমাদের সাথে, আশা করি খুবই ভালো লাগবে। আর আপনারা হয়তো জানেন নিয়মিত আমার সাথে রাহাত থাকে, আজ যেহেতু সে অসুস্থ সে আসতে পারে নাই, আমার সাথে আজ আছে অবি। বলতে বলতে আমরা আরও একটি ওই রকম ফাস্টফুডের দোকানের সামনে চলে আসছি। তো দোকানটা আপনাদেরকে ভালোভাবে দেখাই। বিলের পানির উপরে রঙিন টিন দিয়ে ছোট ছোট ঘর করে খুব চমৎকারভাবে এই ফাস্টফুডের দোকানগুলো তৈরি হয়েছে। কালিয়াকৈরের এই বিলটার নাম হলো মকশ বিল। আশেপাশে আরও অনেকগুলো বিল আমাদের চোখে পড়ছে এবং বিলের উপরে আর অসংখ্য ছোট ছোট এরকম ফাস্টফুডের দোকান আমাদের চোখে পড়েছে। সত্যি এই দোকানগুলো পানির উপরে ছোট ছোট ঘর করে যেভাবে নির্মাণ করা হয়েছে, নির্মাণ শৈলী এবং আকর্ষণীয় ডিজাইনে আমার কাছে ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তারপরে এখানে এর আশেপাশের মানুষ, মকশ বিলের আশেপাশের মানুষ তো আসি, দূর দূরান্ত থেকে মানুষ এখানে প্রতিদিন আসে, ভ্রমণ প্রিয়াসী মানুষ এখানে দেখতে আসে, এখানে খাইতে আসে। খাওয়াটা মুখ্য বিষয় নয়, মূলত আসে এখানে দেখতে আসে। এখন যেহেতু সকালবেলা, এখনই আমার চোখে অনেকেই পড়েছে যে এখানে অনেকে ঘুরতে আসছে। পাশাপাশি
প্রতিদিন বিকালবেলা এই ধরনের ফাস্টফুডের দোকানগুলোতে প্রচুর মানুষের ভিড় জমে।
আমরাও তাদের মতো এখানে ঢুকলাম এবং এখান থেকে হালকা কিছু খেয়ে নিলাম। খাবার শেষ করে এই ফাস্টফুডের দোকানটাকে টাটা বাই বাই জানিয়ে আবার এই বিলের মাঝ বরাবর যে রাস্তাটা চলে গেছে তা দিয়ে আবার যাত্রা শুরু করলাম। মাঝে মধ্যে এই এলাকার রাস্তাগুলো এবং ভিউটা দেখতে অনেকটা মিঠাবনের রাস্তার মতো মনে হচ্ছে, নিকলির যে রাস্তা ওইটার মতো মনে হচ্ছে, যদিও ওইটার মতো না, কিন্তু কাছাকাছি কেমন যেন একটা মিল খুঁজে পাচ্ছিলাম আমি। শুনেছি কালিয়াকৈরে দুইটা জমিদার বাড়ি আছে, তবে আমরা যেই জমিদার বাড়িটিতে যাচ্ছি সেটা হলো বলিয়াদী জমিদার বাড়ী। এটা কোনো প্রত্নতাত্ত্বিক বিভাগের অধীনে না, এখনও ব্যক্তি মালিকানাধীনই আছে। আমার জীবনে কোনোদিন আমি এই রাস্তা দিয়ে আসি নাই, kaliakoir আসি নাই, জীবনে প্রথম এই দিকে যাচ্ছি। মাঝে মধ্যে কি যেন একটা অজানা ভয়, আতঙ্ক নিজের মধ্যে কাজ করতেছে। আপনাদের অপেক্ষার পালা শেষ করে অবশেষে আমরা পৌঁছে গেলাম বলিয়াদী জমিদার বাড়ির সামনে। জমিদার বাড়িটির সামনে যদি আপনি আসেন কখনো, প্রথমে যে জায়গাটি চোখে পড়বে সেটি হলো এইখানে একটি ফলক আছে যার মধ্যে লেখা আছে পারিবারিক কবরস্থান। আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী শাসনকালে প্রথম খলিফা, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বংশধর এই বলিয়াদী জমিদার বাড়িটির গোড়াপত্তন করেন। প্রায় 152টি মৌজায় 3278 জন মানুষ নিয়ে পত্তন হয় বলিয়াদী জমিদার। পারিবারিক কবরস্থানের পাশেই আছে মসজিদ, যেটা আসলে অনেক আগে নির্মিত একটি মসজিদ। আপনারা জানেন যে বলিয়াদী জমিদার পরিবারটি আজ থেকে 400 বছর আগে অর্থাৎ 1612 সালে এখানে অবস্থান করে এবং এই মসজিদটি স্থাপন করেন।
الله أكبر، الله أكبر، الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
আজ যেহেতু শুক্রবার, পবিত্র জুম্মার দিন, আর এমন একটা মসজিদে নামাজ পড়ার সুযোগ হয়েছে আমার, আমি অবশ্যই নামাজটি পড়ব, তাই অজু করে নিলাম। নামাজ যে নিয়মিত পড়ি বিষয়টা এরকম না, তবে শুক্রবারের নামাজ বেশিরভাগ ক্ষেত্রে পড়ার চেষ্টা করি। আজ এই মসজিদে নামাজে দাঁড়িয়ে একটু ভিন্ন ধরনের অনুভূতি হয়েছে, যা আপনাদেরকে বোঝাতে পারবো না অনুভূতিটা, কিন্তু কেমন যেন একটু অন্যরকম লেগেছে। সেই 1612 সাল থেকে, অর্থাৎ আজ থেকে প্রায় 450 বছর আগ থেকেই এই মসজিদে জুম্মার নামাজ হয়ে আসছে, আজও হলো। নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে এক ভাইয়ের সাথে পরিচয় হলো এলাকার, তার কাছ থেকে আমরা কিছু শুনি।
আমার নাম আশিক, এই জমিদার বাড়ির উত্তর পাশে আমার বাড়ি। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা বলিয়াদির সবচেয়ে সুন্দর একটি মসজিদ, এমনকি গাজীপুরের প্রথম মসজিদ এটা। এখানে সর্বপ্রথম ইসলাম প্রচার করার জন্য আসছিল আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহার বংশধর, তারা এই মসজিদটি প্রথম স্থাপন করেন। এখানে প্রতিদিন অনেক মানুষ দেখতে আসে মসজিদ, এমনকি সুন্দর স্থাপনা, এখানে অনেক লোক আসে এখানে।
সবুজ ঘাসের গালিচা বিছানো এই জায়গাটু খুবই শান্ত ও নিরিবিলি।
আসলে এই জমিদার বাড়িটি খুব সুন্দর, আমার দেখে খুব ভালো লাগলো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, আপনারা এখানে আসতে পারেন।
এই বলিয়াদি এস্টেটের প্রশাসক ছিলেন খলিফা আবু বকর সিদ্দিকীর বংশধর। চতুর্থ পুরুষ কাশেম সিদ্দিকী থেকে পঞ্চদশ পুরুষ শাহাবুদ্দিন সিদ্দিকী পর্যন্ত এই পরিবার তুরস্কে বসবাস করতেন। ষোড়শ ও সপ্তদশ পুরুষ যথাক্রমে নিজাম উদ্দিন সিদ্দিকী ও জহিরুদ্দিন সিদ্দিকী উত্তর ভারতে বসতি স্থাপন করেন। অষ্টাদশ পুরুষ শাহ কুতুবউদ্দিন সিদ্দিকী, যিনি ইতিহাসে নবাব কুতুব উদ্দিন খান নামে পরিচিত, যিনি মুঘল সম্রাট মহামতি আকবরের পালিত পুত্র এবং দিল্লি রাজদরবারে উচ্চপদস্থ কর্মচারী। আমি যে কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি এগুলো আমার কথা না, এই সবগুলো কথাই এখানে লিপিবদ্ধ অবস্থায় আছে।
বাংলায় লেখা আছে ইতিহাস আর ইংরেজিতে লেখা আছে হিস্ট্রি, কিন্তু ক্যামেরায় ভিডিও করার কারণে হয়তো পুরো লেখাটা আপনারা বুঝতে পারবেন না, তাই আমি যতটা সম্ভব পড়ে শোনাচ্ছি।
ইতিহাসে খ্যাত সুবাদার ইসলাম খানের অব্যাহতি পূর্বে সম্রাট জাহাঙ্গীর কর্তৃক তিনি বাংলার সুবাদার নিযুক্ত হন।
1607 খ্রিস্টাব্দে তিনি বর্ধমানে শেখ আফগান কর্তৃক নিহত হন। তার পুত্র ঊনবিংশ তিন পুরুষ সাদ উদ্দিন সিদ্দিকী জাহাঙ্গীরনগর ঢাকার সুবাদার ইসলাম খানের নির্দেশে সেনাবাহিনীর সর্বাধিক নায়ক সুজাত খানের সাথে বিদ্রোহী আফগান উসমান খানের দমনের উদ্দেশ্যে প্রেরিত হন। সাদ উদ্দিন সিদ্দিকী উক্ত অভিযানে অসামান্য কৃতিত্ব প্রদর্শন করেন। পুরস্কার স্বরূপ সম্রাট জাহাঙ্গীর তাকে চন্দ্রপ্রতাপ, আমিনাবাদ এবং তালেবাবাদ এই তিন পরগনার জারগিরদারি প্রদান করেন। তিনি তালেবাবাদ পরগনার অন্তর্ভুক্ত পুলখার গ্রামে বসতি স্থাপন করেন। ৩০তম পুরুষ চৌধুরী আব্দুল ওয়াজেদ সিদ্দিকীর জীবনকাল পর্যন্ত উক্ত পরিবার পুলখার গ্রামে বসবাস করেন। ৩১তম পুরুষ চৌধুরী নাজেম উদ্দিন হোসেন সিদ্দিকী তালেবাবাদ পরগনার বলিয়াদি গ্রামে নতুন নিবাস স্থাপন করেন। তখন থেকে উক্ত পরিবার বলিয়াদিতে বসতি স্থাপন করেন। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী বলিয়াদি জমিদার পরিবার সর্বত্র বলিয়াদি সিদ্দিকী পরিবার হিসেবে পরিচিত। মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় থেকে আজ পর্যন্ত এই পরিবার তাদের ঐতিহ্য বজায় রেখে তালেবাবাদ পরগনায় ও দেশের অন্যান্য স্থানে এবং বিদেশে বসবাস করছেন। বলিয়াদি এস্টেট মুঘল সম্রাট জাহাঙ্গীর ফরমান বলে প্রতিষ্ঠিত হয়। 1612 খ্রিস্টাব্দে বলিয়াদি এস্টেটের অন্তর্ভুক্ত ছিল সমগ্র কালিয়াকৈর থানা। কালিয়াকৈর থানার লোক সংখ্যা ছিল 3278 জন। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী এই এস্টেট আজও তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বলিয়াদি নবাব কুতুবউদ্দিন সিদ্দিকীর পুত্র সাদ উদ্দিন সিদ্দিকী বলিয়াদি এস্টেটের প্রথম কর্ণধার ছিলেন। ৩৫তম বংশধর খান বাহাদুর চৌধুরী কাজেম উদ্দিন আহমদ 1923 সালে ২ জুন ইংল্যান্ডের রাজার জন্মদিন উপলক্ষে খান বাহাদুর উপাধি লাভ করেন। তিনি 1905 সালে আসাম বেঙ্গল মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। চৌধুরী কাজেম উদ্দিন আহমদ সিদ্দিকীর একমাত্র সন্তান চৌধুরী লাবিবুদ্দিন আহমদ সিদ্দিকী। বর্তমানে এই ঐতিহ্যবাহী বলিয়াদি এস্টেটের জমিদার চৌধুরী তানবীর আহমদ সিদ্দিকী। ৩৭তম এই বংশধর চৌধুরী তানবীর আহমদ সিদ্দিকী 1939 সালের 14 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। পিতার পর তিনি 18 বছর বয়সে 1957 সালের 5 মে ঐতিহ্যবাহী বিশাল বলিয়াদি এস্টেটের দায়িত্ব গ্রহণ করেন। তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে মন্ত্রিসভার বাণিজ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
চৌধুরী তানভীর আহমদ সিদ্দিকীর ভাই চৌধুরী দবির উদ্দিন আহমদ সিদ্দিকী 1966 সালে ঢাকা জেলা বোর্ডের সদস্য নির্বাচিত হন এবং তিনি 1968 সালে ঢাকা কেন্দ্রীয় ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। ওনাদের পূর্বপুরুষদের আগমনের পূর্বে এই এলাকাটা একটি হিন্দু অধ্যুষিত এলাকা ছিল। ওনারা এসে প্রথমে এইখানে ইসলাম ধর্ম প্রচার করেন।
এটা একটা মুসলিম পরিবারের জমিদার বাড়ি, যেহেতু এলাকার মানুষও এই বাড়িটার ব্যাপারে অনেক পজিটিভ থিং কাজ করে এদের মধ্যে। সবাই দেখা গেছে জানে এটা একটা ধার্মিক পরিবার এবং ধার্মিক বাড়ি ছিল, যারা প্রজাদের প্রতি, মানুষের প্রতি অনেক ভালো আচরণ করত।
তাদের সেই সুনাম আজও মানুষের মুখে মুখে আছে। এই এলাকা এবং আশপাশের সব এলাকার মানুষ ওনাদেরকে অনেক বেশি সম্মান করে, অনেক বেশি সম্মানের চোখে দেখে। আর এখানেই হলো ওনারা না থাকার পরেও ওনাদের জীবনের সার্থকতা। বাংলাদেশে যতগুলো জমিদার বাড়ি আছে তার মধ্যে অন্যতম একটি জমিদার বাড়ি হলো কালিয়াকৈরের এই জমিদার বাড়িটি, যা এখনও মাথা উঁচু করে সগৌরবে দাঁড়িয়ে আছে। এর সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর, তেমনি এর অবকাঠামোগত ঐতিহ্য অনেক ব্যাপক। সেই 1612 সাল থেকে প্রতিষ্ঠার পর 2020 সাল পর্যন্ত এর অবকাঠামো অনেকটা অক্ষত অবস্থায় আছে। আপনারা যদি আসেন তবে নিজ চোখে দেখতে পারবেন এর সৌন্দর্য এবং কাঠামোগত ধীরতা। যাক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কথা আমরা মনোযোগ সহকারে রাখার চেষ্টা করব। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্ব বহন করে। আর পরিশেষে বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।